আসসালামু আলাইকুম দর্শক শুভเชদিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইকনিক সার্ভার। দর্শক জরুরি একটি অনুষ্ঠান খুবই সংক্ষিপ্ত এবং সামাজিকভাবে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত তন্ত জটিলতার দিকেই যাচ্ছে বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা বা নতুন যেই রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের নেতা হাসনাত আব্দুল্লাহর একটি ফেসবুক পোস্ট পরবর্তী সময়ে উপদেশ কা আসিক মাহমুদের ভিডিও বক্তব্য এবং সার্জিস সালমের আবার ফেসবুকের সেটাকে ক্লারিফাই করার চেষ্টা সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি অত্যন্ত জটিল পরিস্থিতিতে আছে এর মধ্যে আমাদের সেনাবাহিনীর ভেতরে গতকাল অর্থাৎ তারিখে মার্চ সকাল দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত একটি বৈঠক হয়েছে বারোটা পঞ্চাশ থেকে তিনটা পর্যন্ত একটি বৈঠক হয়েছে সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর আমি যতটুকু দেখলাম যে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল এবং আটজন মেজর জেনারেল দীর্ঘ বৈঠক করেছেন এবং সেখানে আরো অন্য কর্মকর্তারাও ছিলেন এবং আমি যদি দর্শক আপনাদেরকে দেখাই আমি এই যে পেয়েছি আমি বিশ্বাস করি সেই তথ্য মিথ্যা গোয়েন্দা হয় সংস্থার আজকের যে বৈঠক সেই বৈঠকের প্রেক্ষিতে এই রিপোর্টটি তারা পাঠিয়েছেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই এই রিপোর্টটি সেই রিপোর্টের প্রথমেই বলা হচ্ছে যে বিষয় হচ্ছে বাংলাদেশ সেনা সদর দপ্তরে হাই প্রোফাইল সভা ক আজ তেইশে মার্চ দুই হাজার পঁচিশ দুপুর বারোটা পঞ্চাশ থেকে তিনটা পাঁচ পর্যন্ত বাংলাদেশ সেনা সদর দপ্তরের কমান্ড সেন্টারে কমান্ড সেন্টার সেই কমান্ড সেন্টারে জরুরি কিছু হলেই এই কমান্ড সেন্টারে সবাই সমাবেত হন খ ক হচ্ছে সবাই পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল বেশ কয়েকজন জেনারেল কমান্ডিং অফিসার জিওসি ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলেন অন্যরা ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন এছাড়াও সেনা সদর দপ্তরের সকল পরিচালক ব্রিগেড কমান্ডার এবং ঢাকার থেকে আসা সপ্তম নবম ও ডিভিশনের জিওসিরা ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলেন গহচে সেনাবাহিনী প্রধান সংশ্লিষ্ট কমান্ডারদের সাথে দেশের সামগ্রিক প্রস্তুতি নিয়ে আলোচনা করেছেন ঘ রাজনৈতিক বিষয় সেনাবাহিনীর হস্তক্ষেপের বিষয়ে হাসনাত আব্দুল্লাহ এবং নাগরিক পার্টি এবং এবি পার্টির নেতাদের করা অভিযোগ সম্পর্কে আলোচনা করা হয়েছে সভায় এই ধরনের অপপ্রচার প্রতিহত করা এবং অভিযোগের জবাবে সেনাবাহিনীর ভূমিকা সংজ্ঞায়িত করার বিষয়েও আলোচনা করা হয়েছিল আসন্ন জাতীয় নির্বাচন এবং জরুরি অবস্থা ঘোষণার সম্ভাবনা সম্পর্কে মতামত সংগ্রহ করা হয়েছিল বৈঠকটি এই সিদ্ধান্তের মাধ্যমে শেষ হয় যে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা ত্রিশ মিনিটে অর্থাৎ আগামীকাল সকালে বাংলাদেশ সময় সকাল দশটা ত্রিশ মিনিটে সেনাবাহিনী প্রধান ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গনে সকল স্তরের কর্মকর্তা ও সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন সারা দেশের সকল সেনানিবাসের সামরিক কর্মীরা একযোগে ভাষণে যোগ দেবেন অর্থাৎ আপনাদের মনে আছে অগাস্টের তিন তারিখে যে যে ভাষণটি দিয়েছিলেন যে দরবারটি তিনি করেছিলেন সেরকমই একটি আহ প্রস্তুতি নেওয়া হয়েছে আগামীকাল সকাল সাড়ে টায়। উমো হচ্ছে সূত্র নিশ্চিত করে যে আন্তর্জাতিক স্টেক হোল্ডাররা শান্তি ও শৃঙ্খলা পুনরুদ্ধার জাতীয় নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ তৈরি এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসার জন্য বাংলাদেশে জরুরি অবস্থা জারির জন্য সবুজ সংকেত দিয়েছে লোক রাজনৈতিক বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি আসছে পরবর্তীতে আজ থেকে যে কোনো সময় জরুরি অবস্থা ঘোষণা করা হতে পারে যার ফলে জাতীয় জরুরি সরকার গঠন করা সম্ভব হবে রাজনৈতিক কর্মকাণ্ড সমাবেশ এবং সভা সাময়িকভাবে স্থগিত করা হতে পারে পরিস্থিতি কিন্তু অত্যন্ত জটিলতার দিকে যাচ্ছে এ বলছিলাম কারণ আমি আসলে ইংরেজি থেকে এটাকে অত্যন্ত এইমাত্র পেলাম পেয়ে আপনার এটাকে আসলে এত না করে আপনাদের বোঝার সুবিধা থেকে গুগলে ট্রান্সলেট করে নিয়েছি অন্য সফটওয়্যারে তো এই পরিস্থিতি যদি আমরা একটু আলোচনা করি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করবো সেটি হচ্ছে স্টেকহোল্ডাররা হোল্ডাররা গ্রিন সিগনাল দিয়েছেন জরুরি অবস্থা জারির জন্য আজ থেকে যে সময় জরুরি অবস্থা ঘোষণা হতে পারে যার ফলে জাতীয় জরুরি সরকার গঠন করা সম্ভব হবে এখন দর্শক প্রশ্ন হচ্ছে জরুরি অবস্থাকে সেনাবাহিনী জারি করতে পারে জরুরি অবস্থা জারি করে হচ্ছে সরকার বিশেষ করে রাষ্ট্রপতি তো রাষ্ট্রপতি চুপু যেখানে বসা এখানে চুপুর সাথে কি কোনো বিষয় এখানে কাজ করছে মানে আমার একটু সন্দেহ হচ্ছে কারণ সেনাবাহিনী তো আসলে জরুরি অবস্থা জারি করতে পারে না সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারে সেনা শাসন জারি করতে পারে সকল কিছু বন্ধ করে দিয়ে কিন্তু সেক্ষেত্রে কি চুপুর গোপন সিগনালে এই জাতীয় কোনো প্রস্তুতি নেওয়া হচ্ছে এই যে জরুরি অবস্থার কথা বলা হচ্ছে ডক্টর ইউনুসের কি এই বিষয়ে কি অবগত আছেন ডক্টর ইউনুসকে কি এই যে জরুরি অবস্থাকালীন যে সরকারের কথা বলা হচ্ছে তারা বাংলা বলছেন জাতীয় জরুরি সরকার গঠন জাতীয় জরুরি সরকার আর এটাকে যদি আমি বলি এটা ঠিক ইংরেজি ভাষানটাই বলা হচ্ছে যে আমি যদি ইংরেজিটাও পড়ি বলা হচ্ছে যে স্টেট অফ ইমার্জেন্সি মে বি ডিক্লার্ড এট এনি টাইম ফ্রম টুডে লিডিং মিটিংস এই জরুরি ন্যাশনাল ইমার্জেন্সি গভর্নমেন্টে কারা থাকবে ইউরুস বাদ দেওয়া হচ্ছে নাকি ইউনুসকে নিয়ে সরকার গঠন হবে অর্থাৎ এই সবকিছু আসলে এখন ধোঁয়াশা এখন আমরা কংক্রিট কিছু বলতে পারছি না অর্থাৎ পায়তলা চলছে আবার পাশাপাশি এই প্রশ্ন আসে হাসনাত আবদুল্লাহ এবং সঙ্গে মার্চে যেই যে বৈঠকের কথা বলা হচ্ছে এখনো রক্তের দাগ শুকায়নি এই সময় যদি যে কোনো ফর্মেটে যদি আওয়ামী লীগকে কেউ ক্ষমতায় আনার কথা চিন্তা করে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠবে এটা খুবই স্বাভাবিক তো এখানে কি এই হাসনাত সার্থিস বা সেনাপ্রধান মিলে কোনো ষড়যন্ত্র হয়েছে অর্থাৎ এই যে কথাটা এগারো তারিখের কথা বিশ একুশ তারিখে সামনে নিয়ে আসার মাধ্যমে রাজনৈতিক পরিস্থিতিকে কি উত্তপ্ত করার কোনো চেষ্টা চলেছে যে মানে কোনো পরিকল্পনার অংশ হিসেবে কি করা হয়েছে কিনা অর্থাৎ দশ ভাবনার জায়গাগুলো আসলে অনেক অনেক ভাবনা ডক্টর ইউনুসের চীন সফরকে নিয়ে ভারতের মধ্যে যথেষ্ট উদ্বেগ উৎকণ্ঠা সেই জায়গাটায় চীন সফরকে ঠেকিয়ে দেওয়ার জন্য কি কি করা হচ্ছে কিনা দেখে আগামীকাল সেনা প্রধান জেনারেল জামান সেনা কর্মকর্তাদের বা সেনাবাহিনীর উদ্দেশ্যে যে ভাষণ দেবেন সেখানে তিনি কি বলেন তো দর্শক দেখা যাক পরিস্থিতি কি হয় কোন দিকে যায় দর্শকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম